গণভোটে হ্যাঁ ভোট দিন, ফ্যাসিবাদ ফিরে আসার রাস্তা চিরতরে বন্ধ করুন। কথাটা এতক্ষণে নিশ্চয় শুনেছেন। কিন্তু গণভোটে হ্যাঁ দিলে কি এমন হবে যে ফ্যাসিবাদ ফিরে আসবে না? আর কিভাবে হয় এই গণভোট, সবকিছু জেনে নিন। এই গণভোট মূলত জুলাই সনদ বাস্তবায়নের জন্য। জুলাই সনদ হল ভবিষ্যৎ রাষ্ট্র সংস্কারের অঙ্গীকারনামা। মানে যারা ক্ষমতার চেয়ারে বসবে তারা জুলাই সনদ মেনে বেশ কিছু কাজ করতে বাধ্য থাকবে। তেমন কিছু কাজ হলো, যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ইতিহাসের বেশিরভাগ স্বৈরাচারী বারবার ক্ষমতায় থেকে শক্তিশালী হয়ে উঠেছে। কেউ বছরের পর বছর ক্ষমতায় থাকলে সহজেই পুলিশ, প্রশাসন ও মিলিটারিতে প্রভাব বিস্তার করতে পারে। ফলে দশ বছরের এই নিয়মের ফলে ব্যক্তিকেন্দ্রিক শাসন কমে আসবে। আমি ছাড়া দেশ চলবে না, এই মিথ ভাঙে। জুলাই সনদের মধ্যে আরও আছে, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে, ফলে সরকারের হস্তক্ষেপ আদালত পর্যন্ত গড়াবে না। মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে, যেমন ক্ষমতাসীন দল ইন্টারনেট সেবা কখনো বন্ধ করতে পারবে না। বর্তমানে দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারে। গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে রাষ্ট্রপতি এই ক্ষমতা হারাবে। এছাড়া গণভোটে হ্যাঁ জিতলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আসবে বলে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে। বাংলাদেশে সর্বশেষ গণভোট হয়েছিল উনিশশো একানব্বই সালে। সেই গণভোটের মূল উদ্দেশ্য ছিল দেশ রাষ্ট্রপতি শাসিত থাকবে নাকি সংসদীয় পদ্ধতিতে ফিরে যাবে তা নিশ্চিত করতে জনগণের রায় নেওয়া। প্রায় চুরাশি দশমিক তিন আট শতাংশ মানুষ হ্যাঁ ভোট দিয়ে সংসদীয় পদ্ধতির পক্ষে রায় দেন। আসা যাক বর্তমান গণভোট প্রসঙ্গে। অনেকে মনে করেন গণভোট মানে হলো সমস্বরে চেঁচিয়ে হ্যাঁ বা না বলা। বিষয়টা আসলে তা না। এই ভোটেও ব্যালট থাকে, তবে কোনো মার্কা থাকে না। ভোটারকে একসাথে দুটি আলাদা রঙের ব্যালট পেপার দেওয়া হয়। ব্যালট এক হবে সবুজ বা অন্য রঙের, এটি ভোটারের এলাকার সংসদ সদস্য নির্বাচনের জন্য, এখানে প্রার্থীদের প্রতীক থাকবে। ব্যালট দুই হবে গোলাপি রঙের, এটি গণভোটের জন্য, এখানে কোনো প্রার্থীর নাম বা প্রতীক থাকবে না। থাকবে শুধু একটি প্রশ্ন এবং দুটি বক্স, হ্যাঁ এবং না। ভোট কেন্দ্রে দুটি আলাদা স্বচ্ছ ব্যালট বক্স থাকবে। সংসদ নির্বাচনের ব্যালট যাবে একটা বক্সে আর গণভোটের ব্যালট যাবে অন্য একটি বাক্সে। গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনের এমপিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। এই পরিষদ যখন প্রথম বৈঠকে বসবে সেদিন থেকে পরবর্তী একশো আশি কার্যদিবসের মধ্যে তাদের সংবিধান সংস্কারের কাজ শেষ করতে হবে, অর্থাৎ তারা অনির্দিষ্টকাল সময় পাবেন না। বাংলাদেশ বর্তমানে এক কক্ষ বিশিষ্ট সংসদ, যেখানে শুধু তিনশোটি আসন, কিন্তু সংস্কারের পর সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, আমেরিকা বা ভারতের মতো। সংবিধান সংস্কার শেষ হওয়ার ত্রিশ দিনের মধ্যে এটি গঠন করা হবে। মজার ব্যাপার হলো, উচ্চকক্ষের সদস্যরা সরাসরি ভোটে নয়, বরং সংসদ নির্বাচনে দলগুলো যে শতাংশ ভোট পাবে সেই অনুপাতে গঠিত হবে। এই উচ্চকক্ষের মেয়াদ কতদিন হবে? বর্তমান সংসদের তথা নিম্নকক্ষের মেয়াদ যতদিন থাকবে উচ্চকক্ষ ততদিনই থাকবে। তবে এসবের কিছুই হবে না যদি গণভোটে না জয়যুক্ত হয়। না ভোট জয়ী হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়ী দল জুলাই সনদ মেনে সংস্কার প্রস্তাব বাস্তবায়নে বাধ্য থাকবে না। দু হাজার তেইশ সালের তেরোই জুলাই রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা ঘোষণা করে বিএনপি। সে আলোকেই তারা ভবিষ্যৎ সংস্কার এগিয়ে নিতে পারে। তা আবার জামায়াত ইসলামী সহ অন্য রাজনৈতিক দলগুলোর চাওয়ার সঙ্গে মেলে না। অবশ্য জামায়াত জুলাই সনদের প্রায় সবগুলো সংস্কার প্রস্তাবকে সমর্থন করেছে। গণভোটে না জয়ী হলেও কি জুলাই সনদ মেনে সংস্কার করবে নাকি নিজেদের মতো করে নতুন ফর্মুলা সামনে আনবে তা সময়ই বলে দেবে।